মায়া, ভালোবাসা অনেক অদ্ভুত জিনিস, তাই না? চাইলে বলা যায় না, চাইলেও মানে আকর্ষিত হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। Welcome আমার আরেকটি ব্লগে। তো এই তো আজকে খিচুড়ি রান্না করব। আসলে গরিবের খাওয়া দাওয়া যেমন হয় আর কি, আমি তেমনই রান্না টান্না করি সব সময়। আজকে কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, একদমই মানে বিরক্ত করে রান্না টান্না লাগছিল। তো খেতে তো হবে, তো ভাবছি কি রান্না করব। তো তিন চার রকমের ডাল টাল যা ছিল সব একসাথ করে, কিছুটা চাল একসাথ করে দই সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ভাবছিলাম শুধু খিচুড়ি রান্না করব, কিন্তু আজব ব্যাপার, খালি খিচুড়ি তো খাওয়া যায় না, এটা খেতে তো আবার এমনিতে কেমন যেন লাগে, একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, সাথে কিছু একটা থাকতে হয়। কিন্তু ডিম ভাজিও খেতে ইচ্ছে করছে না, কি তাহলে কি হওয়া যায়, ভর্তা সেটাও ইচ্ছে করছে না। তো ভাবলাম সাথে একটু মুরগির মাংস রান্না করি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে, সেটা একটু বেশি ভালো লাগবে। আর এই তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সাথে এই তো এখানে খিচুড়ি ডাল চাল সিদ্ধ করে, সাথে এই তো গরম মশলা যা যা কিছু দিয়ে দিলাম। আর এই তো হলুদ মরিচ লবণ তেল টেল যা যা লাগে একটু ভালোভাবে দিয়ে মিক্স করে দিচ্ছি। আসলে এইভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। আসলে বেশিরভাগ আপনি যখন দেখবেন গ্রামে কিছু গরিব মানুষ আছে, এরা কি করে আমাদের মতো মানে কিছু মানুষ আছে না যারা অনেক একটু ইয়ে টিয়ে করে রান্না করে, টেস্ট করে বা পোলাও ছাড়া এটা সেটা দিয়ে রান্না করে, ওগুলো কিন্তু এমন করে না। ওরা কিন্তু এমন সিদ্ধ চালের সাথে সব একসাথে করে আর যা পারে সিদ্ধ করে রান্না করে খেয়ে নেয়। তো আমি ওদের মতোই আজকে রান্না করব, আর আমি ওদের মতোই। তো যাই হোক, এই তো সব একসাথে করে সেদ্ধ করে নিয়েছি, সাথে মশলা টশলা দিয়েছি। আর এই তো এখানে কিছু সবজি চার পাঁচ রকমের একসাথে করে ভালোভাবে এটাকে পরিষ্কার ধুয়ে ভাজা করে নিয়েছি, নিয়ে খিচুড়ির সাথে দিয়ে দিয়েছি। যাই হোক, ওয়াও, সবজি খিচুড়ি হয়ে গেছে, তাই না? এরকম খেতেও কিন্তু অনেক মজার হয়। এই তো সাথে এখানে মুরগি বসিয়ে দিচ্ছি। আসলে মুরগি রান্না করবো একেবারে সব একসাথে দিয়ে রান্না করবো। সত্যি কথা বলতে রান্নাটা একদমই বিরক্তিকর লাগছে, আজকে ইচ্ছে করছে না রান্না করার জন্য, তো একদমই ইচ্ছে করতেছে না। তো যাই হোক, তেল গরম মশলা সব একসাথে করে দিয়ে এই তো এখানে আদা পেঁয়াজ আর রসুন পেস্ট একসাথে করে চার পাঁচ চামচ দিয়ে দিয়েছি, হলুদ মরিচ গুঁড়ো, এই তো জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিয়েছি, যা যা লাগে সব একসাথে করে একটু ভালোভাবে কষিয়ে সাথে এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে করে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচের মতো। আসলে এটা না দিলে কি আমার মুরগি খেতে ইচ্ছে করে না, কোনো মাংস খেতে ইচ্ছে করে না। তো এটাকে ভালোভাবে কষিয়ে সাথে তো মুরগিগুলো দিয়ে দিচ্ছি। যদি এটা ফার্মের মোরগ, বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সত্যি কথা বলতে মায়া ভালোবাসা এমন জিনিস, আমি যখন আমার আগে পেজে কাজ করতাম ওটার সাথে এমন অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন সত্যি কথা বলতে নতুন পেজে কাজ করতে ইচ্ছে করে না, কেমন যেন লাগে। ওই ওই যে ঘুরে ফিরে ওটার কথাই মনে পড়ে, ওই পেজটার কথাই মনে পড়ে, ওই ওখানে কাজ করতে ইচ্ছে করে, বাট কেয়ার করা করা হবে না, বা মানে ডিসিশন নিয়েছি করবো না তাই করবো না। তো যাই হোক, আবার এটার মধ্যে একটু কাজ করা। তো এই তো মশলার মাঝে ভালোভাবে মাংস কষিয়ে সাথে কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে একটু দুধ দিয়ে রান্না করে নিয়েছি, সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ওয়াও, সেই টেস্ট হয়েছে, সত্যি অনেক মজার হয়েছে।
আর এই তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আমি কিন্তু খিচুড়ির মধ্যে একটু গরম মশলার ভালোভাবে তিন চার চামচের মতো গুঁড়ো দিয়েছি, দিয়ে কাঁচামরিচ এটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এই তো এই তো এখানে এখন আমি এই যে ফোড়নটা দিয়ে দিয়েছি, তখন টেস্টটা আরো বেশি বেড়ে গেছে। সত্যি গ্রামের এই রান্নাগুলি কিন্তু খেতে ভীষণ মজার হয়, কখনো কখনো ট্রাই করে দেখতে পারেন। আর এই তো সাজিয়ে নিচ্ছি আমার জন্য, খেয়ে নেবো এখন গরম গরম খিচুড়ি। খেতে আসলে অনেক মজার হয়েছে। তো সবাইকে বলবো মায়া ভালোবাসা করে লাভ নাই, সমস্যা থাকলে এগিয়ে চলেন, সামনে এগিয়ে যান। আর আমার মতো এমন খিচুড়ি রান্না করে খান, সত্যি অনেক অনেক মজার হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আমার তো আমি বারবার খেতে ইচ্ছে করছিল, আমি কয়েকবার খেয়ে নিয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাই।